যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আবারও সংবাদ শিরোনামে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র*হস্যজনক মৃ*ত্যু এক ছাত্রীর। বৃহস্পতিবার রাতে ছাত্রীর দেহ উ*দ্ধার করে পুলিশ। বিশ্ববিদ্যালয় চত্বরে ফের সিসিটিভি বসানোর দাবি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, বিশ্ববিদ্যালয় চত্বরে সিসিটিভি বসানোর দাবি বহুদিন যাবত উঠছিল, কিন্তু কর্তৃপক্ষ এই বিষয়টায় কোনো ধরনের কর্ণপাত করে না বলে অভিযোগ। তবে আবারও বিশ্ববিদ্যালয় চত্বরে ফের সিসিটিভি বসানোর দাবি উঠছে, কি বলবে?
কাল রাত আনুমানিক 10:30 নাগাদ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে ঝিলপাড়ে পড়ে থাকতে দেখা যায় এক ছাত্রীকে। মৃত ছাত্রী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি তৃতীয় বর্ষের ছাত্রী, নাম অনামিকা মণ্ডল, বাড়ি বেলঘরিয়ার নিমতা। রহস্যজনকভাবে তার দেহটি ওইখানে পড়ে থাকতে দেখা যায়। এরপর তাড়াতাড়ি তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যারা সিকিউরিটি অফিসাররা তারা পুলিশে খবর দেয়। পুলিশ এসে দেহটিকে উ*দ্ধার করে প্রথমে হাসপাতালে পাঠায়। হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। আজকে তার দেহর ময়না তদন্ত হবে এবং ইতিমধ্যেই যাদবপুরে আজকে কিন্তু যে জায়গাটিতে থেকে ছাত্রীর দেহটিকে উ*দ্ধার করা হয়েছে সেখানে যাদবপুর থানার পুলিশ গেছে এবং তদন্ত শুরু করেছে। তবে প্রশ্নের মুখে হচ্ছে বহুদিন ধরেই বাংলার সরকার এবং সেখানকার বেশ কয়েকটি ছাত্র সংগঠন কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সিসিটিভির ফুটেজ, সিসিটিভি বসানোর দাবি করেছে। কিন্তু অতিবাম সংগঠন, অতি বামপন্থী এই ছাত্র সংগঠনগুলি এবং এসএফআই এর মতো ছাত্র সংগঠনগুলি বারবার বিশ্ববিদ্যালয়ের ভিতরে এই সিসিটিভি বসানোর দাবিকে খারিজ করেছে এবং সিসিটিভি বসালে নাকি ছাত্রছাত্রীদের ব্যক্তিগত জীবন সবার সামনে চলে আসবে বলে কিন্তু বারবার তারা দাবি করছে। তবে এই দাবিকে কেন্দ্র করে এই দাবি যে ঠিক নয় সেটা কিন্তু আরো একবার প্রমাণ হয়ে গেল। কারণ ছাত্রীটি কিভাবে সেখানে অচৈতন্য অবস্থায় পড়েছিল সেই ঝিলপাড়ে একেবারে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্র সংগঠনগুলি এবং সাধারণ ছাত্রছাত্রীরা অতি বামপন্থী পন্থায় যারা বিশ্বাস করে না তারা কিন্তু জানাচ্ছে যে যদি বিশ্ববিদ্যালয়ের ভিতরে আজকে সিসিটিভি থাকতো তাহলে খুব সহজেই কিন্তু এই ছাত্রীর কোন কারণে মৃত্যু হয়েছে, কিভাবে ছাত্রীটি ওই ঝিলপাড়ের সামনে রাতের বেলায় আসলো, সেগুলো কিন্তু একবারই বেরিয়ে আসতো। পুলিশকে কিন্তু এই তদন্ত কিন্তু পুলিশ একদিনেই শেষ করতে পারতো বলে কিন্তু অনেকেই মনে করছে। তবে এখন দেখার এই যে সিসিটিভির ফুটেজ, সিসিটিভি বিষয় বসানোর বিষয়টা এরপর রাজ্য সরকার বা বাংলা সরকার কিভাবে এখন দেখে সেটাই দেখার।
ধন্যবাদ। অর্থাৎ কিভাবে রাজ্য সরকার এই বিষয়টা দেখে সেটাই দেখার। তবে এই ছাত্রীর দেহ কিভাবে অচৈতন্য অবস্থায় পাওয়া গেল বা কি কারণ রয়েছে এর পেছনে, তাও কিন্তু এবার পুলিশ তদন্তেই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।